আরেকজন ও একটা স্যালুট দাও তো। মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। এই যে বাবান ঘুম থেকে উঠে বাবানকে ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি। আমাদের এখানে ক্লাবে পতাকা উত্তোলন হয়, তো ওখানে বাবানকে নিয়ে যাব। আমিও মুখ টুক ধুয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে ঘামছি, গরম লাগছে। তো এখন শাড়িটা পরে নেব। এখনও মানে অনেকটা কাজই বাকি আছে, যেমন বিছানা গোছাবো, রান্নাটা কেবল চাপিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের দিনটা তোমাদের সকলের ভালো কাটুক, সকলে আজকে খুব ভালোভাবে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর সকলকে জানাই আরও একবার হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা, এখানে আমার ডাল ফুটছে, হলুদ দিইনি এখনও ডালে। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, জল ভাতের জলটা দিয়ে দিয়েছি। তো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। তো ডালে দিয়ে দেবো হলুদ। ডালে খুব একটা বেশি হলুদ লাগে না। তো দেখো ডালে হলুদটা দিয়ে দিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচিয়ে ডালটা সোমবারা দিয়ে নেবো। তো রেডি হয়ে গেছি, দেখো আমি আর বাবান। তো বন্ধুরা, এখন বাজে আটটা, পতাকা উত্তোলনের টাইম হয়ে গেছে। তো আমি বাবানকে নিয়ে এখন যাচ্ছি। ভাত ডাল আমার হয়ে গেছে, আর বাকি রান্নাটা ফিরে এসে তারপর করব। তো বাবানের এই পথটা অচেনা অচেনা নয়, তো এই জন্য বাবান একাই চলে যাচ্ছে। তো ঠিক যাবে পিসির বাড়ি, পিপি কী করছে সেটা দেখবে, দিদি কী করছে সেটা দেখবে, তারপর আমরা ক্লাবে যাব। তো ক্লাবটা আমাদের বাড়ির থেকে দূরে নয়, এই যে দেখতে পাচ্ছ এই সামনেই। তো দেখি বাবান এবার যাক একাই, পিপি কী করছে দেখুক। তো বাবান একা একাই চলে গেল। তো বাবান দরজা খুলে ভিতরে ঢুকেই দেখে যে ওর পিপি চা করছে। তো বাবান যেতেই দিদিভাই বলল যে বাবান তুমি চলে এসছো, আমি তো এখনও রেডি হতে পারিনি, তো দাঁড়াও আমি চাটা করে নিই, তারপর আমি রেডি হয়ে নিচ্ছি। তো বাবান তো শুনবেই না, দিদিভাইকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। তো আমি বললাম রেডি হয়ে নি। টিনা চলো যাবা না ক্লাবে পতাকা তুলতে? হ্যাঁ একটু পরে। তুমি এখন কি করছো, ড্রয়িং করছো? ও পতাকা আঁকছো? আচ্ছা ঠিক আছে, কেন। তো বন্ধুরা দিদিভাইদের বাড়িতে চলে এসেছি। টিনা এখন ছবি আঁকছে আর দিদিভাই চা করছে। তো চলো দেখা যাক ওইদিকে কত দূর কি। তো বাবানকে এখন দিদিভাই লাঠিতে পতাকাটা আটকে দেবে। দেখো কালকে আমরা ভিডিও করেছিলাম গালে স্টিকার দিয়ে, দিদিভাই স্টিকার এখনও ওঠেনি। আমি যা হোক ডলে ডলে তুলে ফেলেছি, আমার নেই।
আমার মুখটা জ্বলে যাচ্ছিল।
তো এখন বাবানকে পতাকা লাগিয়ে দেবে, দিয়ে বাবান এখন পতাকা নিয়ে যাবে, তাই না বাবান? তো দিদিভাইও রেডি হয়ে নিক, তারপর আমরা আবার ফিরে আসছি। তো প্রত্যেকে পতাকা নিয়েছে হাতে, তো বাবানও কান্না করছিল। ওই জন্য আমাদের যে স্মল পতাকাটা ছিল সেই পতাকাটা দিদিভাই একটা লাঠিতে আটকে দিল। তো এইটা নিয়েই বাবান দেখো রাস্তায় পতাকা ঘোরাচ্ছে আর মাঝে মাঝে সেলুট করছে। তো এই সেলুট দেওয়াটা ও দুদিন হলো শিখেছে, তা মানে খুব একটা ভালো পারে না, তবুও এইটুকু বাচ্চা যে যা করছে সেটাই অনেক। তো চলো এবার যাওয়া যাক। তো বন্ধুরা ক্লাব থেকে ঘুরে আসলাম, দেখলাম ওখানে পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছে, এখনও মিনিট দুয়েক দেরি আছে। তো বাবান বারবার এই লাঠিটা থেকে পতাকাটা খুলে ফেলছে, এই জন্য দিদিভাই লাগিয়ে দিল। আর দিদিভাইও শাড়ি পরে রেডি হয়ে চলে এসছে। তো দিদিভাই পতাকাটা ওড়াচ্ছে আর বলছে যে আমরা কতটা আদৌ স্বাধীন সেটা আমাদের এখনও মানে অজানা, যা চলছে এই পৃথিবীতে, অ্যাকচুয়ালি এই দেশে, কলকাতার ঘটনাটা তোমরা আশা করি সকলেই জানো। তো এই নিয়ে আমি আর বেশি কিছু বললাম না। তো আমরা ক্লাবের সামনেই দাঁড়িয়েছিলাম, তখন দেখলাম আমাদের একটা দাদা মানে গাড়ি নিয়ে যাচ্ছে সামনে ছেলেকে নিয়ে, আর ব্যাগের ভেতর ছিল দুধ। তো দুধটা সারা রাস্তা পড়তে পড়তে যাচ্ছিল, তাই দিদিভাই ডেকে বললো যে তোর ব্যাগের মধ্যে দুধ পড়ে যাচ্ছে। তো সামনে এগিয়ে গিয়ে দেখি সত্যিই তাই, ব্যাগে অনেকটা দুধ ছিল, সেই দুধটা সারা রাস্তা পড়তে পড়তে আসছিল। তাই দুটো ছিল, তাই একটা রেখে আসলো আর একটা দিদিভাইয়ের হাতে তুলে দিয়েছে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, পনেরোই আগস্ট,
এখানে আয়, এখানে আয়।
পনেরোই আগস্ট, নেতাজি সুভাষ, নেতাজি সুভাষ, নেতাজি সুভাষ।
এই ওখানে দাঁড়া।
পনেরোই আগস্ট স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত। পনেরোই আগস্ট।
তো বন্ধুরা পনেরোই আগস্ট আজকে আমরা দেশ স্বাধীন হয়েছিল, আমরা সকলে স্বাধীন হয়েছিলাম। তো সেই হিসেবে আমরা আজকে পতাকা উত্তোলন করলাম। আর এবার একে একে সবাই শ্রদ্ধাঞ্জলি জানাতে ফুল নেতাজি সুভাষচন্দ্রের পায়ে অর্পণ করছে।
আমার মুখের উপর পড়েছে একদম।
তো এবার বাবানও দেবে, তো বাবান তো একা একা পারবে না, ওই জন্য দিদিভাই বাবানকে নিয়ে গেল। নিয়ে গিয়ে ঠাকুর মানে নেতাজি সুভাষচন্দ্রের পায়ে ফুল দিয়ে প্রণাম করলো। তো দেখো বাবান কি সুন্দর প্রণাম করবে আর বাবান সেলুট করবে, দেখো কতটা সুন্দর।
দাও ফুল দাও।
হাতে লাগে না ধূপকাঠি। নমো করো।
নমো করো, নমো করো। হ্যাঁ,
আর একজন
আমি ছেলে না,
ও ভাই একটু স্যালুট দাও তো,
এখানে একটু স্যালুট করে দাও তো।
স্যালুট দাও।
চলে এসো এবার।
তো বন্ধুরা, তোমাদেরকে আরও একবার আমি রিপিট দেখালাম বাবান ঠিক কীভাবে সেলুটটা দিল। তো সকলের ওখানে পছন্দ হয়েছিল, সকলে হাততালি দিচ্ছিল। আর ক্লাবের থেকে সকলকে লাড্ডু দিয়েছিল, সেখানে ছোট বড় যারা যারা উপস্থিত ছিল সকলকে লাড্ডু দিয়েছিল। তো বাবানকে আমি জিজ্ঞাসা করছিলাম যে বাবান কি খাচ্ছ, তো ও বলল প্রসাদ। তো বাচ্চা মানুষ কি আর বলবে, আর সত্যি কথাই তো প্রসাদ ছাড়া আবার কি। তো আজকের দিনে আমরা স্বাধীন হয়েছিলাম। তো আবার বলছি যে স্বাধীন হলেও আমরা যে কতটা স্বাধীন সেটাই আমাদের কাছে অজানা। তো যাই হোক, তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা। স্নান করে সমস্ত কাজ করে স্নান টান করে চলে এসেছি। এখনও ছেলেকে ঘুম পাড়াইনি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ভাবছি লক্ষ্মী পুজোটা করে নিই, পুজোটা করে নিয়ে তারপর ছেলেকে খাইয়ে তারপর ঘুম পাড়াবো। তো চলো আজকে পুজোটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো সকালবেলা ক্লাব থেকে পতাকা উত্তোলন করে ফিরে এসে কাজ টাজ করে খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি হতে হতে সাড়ে বারোটা বেজে গেল। তো সাড়ে বারোটার পর এখন বাবানকে খাইয়ে ঘুম পাড়ানোর টাইমও হয়ে গেল। তো আজকে ছিল বৃহস্পতিবার, পুজো করার মানে মানে পুজো করতে হবে লক্ষ্মীবার আজকে। প্রত্যেক দিনই করি, কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল, মানে ঘর টর সব কিছু মেজে নতুন করে আবার আম্রপল্লব দিয়ে নতুন করে তো পুজো করতে হয়। তো আজকের দিনটা একটু দেরি হয় অন্য দিনের তুলনায়। তো আজকে ভাবলাম যে তাহলে পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করে নিই। যেহেতু আজকে স্বাধীনতা দিবস, তারপর আজকে বৃহস্পতিবার, তো দিনটাও খুব সুন্দর। তো আমিও পুজোটা করে নিলাম। তো আজকে সেরকম কিছু ছিল না পুজো করার, তো লেবু ছিল, তো লেবু দিয়ে আজকে প্রসাদ বানিয়ে নিলাম। এই দেখো আম্রপল্লবের পাঁচটা পাতা আমি সিঁদুর দিয়ে ঘরটাকে সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। তারপর আম্রপল্লবেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। তো দিয়ে তারপরে জল দিয়ে সুপারি দিয়ে লক্ষ্মীর সামনে ঘর দিয়ে পুজোটা করে নিলাম। তো আমাদের দেখতে পাচ্ছ সিংহাসনে রয়েছে শ্রীকৃষ্ণ মানে গোপাল আর।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা, জয় শ্রী রাধা, জয় শ্রী রাধা, জয় শ্রীকৃষ্ণ। তো আমার শাশুড়ি মা বলে একই সিংহাসনে লক্ষ্মী ঠাকুর আর শ্রীকৃষ্ণ রাখতে নেই, এই জন্য পাশে একটা জল চৌকিতে আমাদের লক্ষ্মী ঠাকুর রাখা আর সিংহাসনের মধ্যে শ্রীকৃষ্ণ গোপাল এই ঠাকুরগুলো রাখা। তো জানি না কেন, কিন্তু যেহেতু বলেছে এই জন্য আমি আলাদা করেই এটাকে রেখে প্রতিষ্ঠা করেছিলাম। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেল। এবার চলো ছেলেকে খাইয়ে নিই, খাইয়ে ছেলেকে ঘুম পাড়াবো। বাইরে গিয়ে ছেলেকে খাওয়াতে বসেছে আর সেই সময় এসছে টিনা। তো টিনা যদি থাকে ওর কাছে তো দুজনে এত পরিমাণে মারামারি কুস্তাকুস্তি করে, তো সেটা বলার মতো না। টিনার অ্যাকচুয়ালি কোনো দোষই থাকে না, ও শান্তভাবে বসেই থাকে। আর আমার ছেলে এত পরিমাণে চঞ্চল যে ওকে শান্তভাবে বসে থাকতেই দেবে না, একেবারে দেখো কুস্তাকুস্তি শুরু করে দেবে। আর আমার ফোনটাও হয়েছে, নেটওয়ার্ক পাচ্ছে না এই সময়ই, তো ওকে ফোনটা দেখিয়ে ভাবছি তাড়াতাড়ি খাইয়ে দেবো। ফোনটা দেখলে চুপচাপ তাড়াতাড়ি খেয়ে নেয়, আর নইলে একটু দেরিই করে। তো ফোনটা এই সময় ডিস্টার্ব করছে নেটওয়ার্কের, তো আমি ভাবছি তাহলে তাড়াতাড়ি খাইয়ে দিই। তো তাও খেতে চাচ্ছে না, একবার ঘরের মধ্যে চলে যাচ্ছে। সত্যি কথা বলছি বন্ধুরা, ওকে খাওয়াতে গেলে আমার খুবই অসুবিধা হয়, কেননা খুবই পরিমাণে দুষ্টু করে। দেখো ঘরের মধ্যে গিয়ে ঘরের দরজা দিয়ে দিচ্ছে, হাতটা যে কোনো সময় চিপটে যেতে পারে, তাই না বলো? তো সেটা কাকে বোঝাবো বলো? এ দেখো বেরিয়ে এসছে আবার, মানে যা হোক করে অনেক কষ্ট করে খাইয়ে তো দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো আরও একবার সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থেকো।